এই তো গাছ থেকে পাওয়া হচ্ছে শেষ আমরা। এই গাছে আর আমরা নেই। এই যে গাছ এখন হচ্ছে এভাবে পেকে পেকে পড়ে যায় আর পাখিতে খেয়ে ফেলে। তো শেষ আমরা আজকে এ তো দুপুরবেলা কাটতেছি, রান্না করতেছি, আজকে আমরা খাবো। অনেক আমরা আসছিল এবার গাছে, অনেক খাওয়া হয়েছে, সবাইকে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো দুপুরে হচ্ছে আমরা কাটছি আর রান্না করতেছি।
এই তো কেটে নিলাম, এখন হচ্ছে খাবো লবণ দিয়ে।
এই তো গাছের আমড়া শেষ, এখন হচ্ছে গাছের যে আছে তো উপরের দিকে আছে কতগুলো আমরা, তো ওগুলো পারা সম্ভব না, তো নিচের দিকে ছিল, তো ওগুলো নিয়ে আসছি খাওয়ার জন্য। এই তো দুপুরে রান্না শুরু করে দিছি অনেকক্ষণ আগেই। তো ভাত হয়ে গেছে, ভাত মার গেলে নিছি। আর এরপর হচ্ছে মাছ রান্না করবো। আর এই তো এখানে হচ্ছে ঢেঁড়স ভাজিটা বসাই দিছি। তো দুপুরে রান্নাগুলো শেষ করব। তো হাটে গেছিলাম, হাট থেকে হচ্ছে চারা নিয়ে আসছি, বেগুনের চারা, লাউয়ের চারা। তো ওগুলো হচ্ছে বিকেলের দিক দিয়ে লাগাবো। তো রান্নাটা হচ্ছে শেষ করে নিই। এই তো হাট থেকে যে চারা নিয়ে আসছিলাম, এখানে হচ্ছে লাউয়ের চারা, এরপর হচ্ছে টমেটোর চারা নিয়ে আসছি কতগুলি, আর হচ্ছে সিম সিমের চারাও নিয়ে আসছি একটা, আর সাথে হচ্ছে কয় বরবটির দানা, এরপর হচ্ছে শসা, উস্তার দানা এই তো নিয়ে আসছিলাম। ওগুলো হচ্ছে পানিতে ভিজিয়ে রাখছি লাগানোর জন্য। তো প্রায় সন্ধ্যা হয়ে আছে গেছে, মাগরিবের আজান হচ্ছে সব জায়গায়। তো এখন হচ্ছে গাছের চারাগুলো লাগিয়ে দিব। তো কয়েকদিন আগেই হচ্ছে এখানে মাটি রেডি করে রাখছিলাম বস্তার মধ্যে লাগানোর জন্য। এই তো এই পাশ দেওয়া আছে, যেখানে যেখানে লাগাবো তো ওখানে আর কি এগুলি রেখে দিছি। তো সবগুলোর মধ্যেই হচ্ছে লাগিয়ে দিব চারাগুলি, দেখি কেমন হয়।
এই তো গাছের চারাগুলো লাগানোর আগে হচ্ছে এখানে যে এই কস্তুরির এর মধ্যে লাগানো হয়েছিল, তো ওগুলো হচ্ছে ফেলে এরপর হচ্ছে লাগাতে বলছে যে আর যার কাছ থেকে গাছগুলি আনছি ওই লোকটা, তো ওগুলি ফালাই দিয়ে হচ্ছে লাগাইতেছি। দেখি কেমন হয় শীতকালীন সবজির চারা সবগুলো তো লাগিয়ে দিব। তো অনেকে হচ্ছে আরও আগেই মনে হয় লাগাই লাগাইছে, তো আমি আমারও আর কি অনেকের লাগানো দেখে লাগাইতে মন চাইলো, তো দেখি প্রথমবারই তো ছাদে লাগাচ্ছি এই সবজির চারা, এরপর দেখা যাক কেমন হয়। আর এই তো এখানে হচ্ছে কিছু ডাটা দানা আর হচ্ছে এই মূলা শাকের দানা লাগিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে শাক লাগানোর জন্য এটার মধ্যে মাটি দিছিলাম, এই তো দানাগুলো ছিটিয়ে দিলাম।
কি এটা? ডাটা দিছি।
তো আজকের মতো আমার এই ভিডিওটি এখানে শেষ করছি।
এটা কি? এটা রুই।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, খারাপ লাগলে কমেন্টে জানাবেন কোথায় ভুল আছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।